আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে ছাগল কিন্তু একটি লাভজনক ব্যবসা। তা যারা ছোট পরিসরে খামার গড়ে তুলতে চাচ্ছেন, আজকের আমি তাদের জন্য কিছু ছাগল দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, দেখছেন কি পরিমাণে ছাগল কিন্তু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে। ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের ছাগল কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায়। দর্শক বন্ধুরা, যারা মাংসের জন্য ছাগল কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি এই বাজারটি সাজেস্ট করব, কারণ এই বাজারে কিন্তু মাংস উপযোগী ছাগলও কিন্তু পাওয়া যায়। 70 থেকে 90 কেজি ওজনের মাংস উপযোগী ছাগলগুলোও কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায়। দর্শক বন্ধুরা দেখুন, এক জোড়া ছাগল কিন্তু এই বাজারে নিয়ে আসা হয়েছে বিক্রির উদ্দেশ্যে, মাংস উপযোগী ছাগল। তা যাদের এই ধরনের মাংস উপযোগী ছাগল প্রয়োজন তারাও কিন্তু এই বাজার থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা পোষার জন্য ছাগল কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি এই ধরনের ছাগলগুলো সাজেস্ট করব। যেসব ছাগলগুলো দুই দাঁত হয়েছে সেসব ছাগলগুলো যদি আপনারা পোষার জন্য কিনতে চান তাহলে এই বাজার থেকে সংগ্রহ করবেন। দুই দাঁতালা ছাগলগুলো আপনারা যদি বাড়িতে পোষেন তাহলে কিন্তু অল্প দিনে এই ছাগলগুলো বিক্রির উপযোগী হয়ে যাবে আর আপনারা বিক্রি করতেও পারবেন। তাই আপনাদেরকে চলে আসতে হবে যশোর জেলার ঝিকরগাছা সবচেয়ে বড় ছাগলের বাজারে। এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল কিন্তু বিক্রি হয়ে থাকে। দেখুন কি পরিমাণে ব্যবসায়ীগণ ছাগল নিয়ে এসে, যেমন ক্রেতা তেমন কিন্তু এই বাজারে বিক্রেতাও ভরা।